নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব, পোলাও বানাবো। তো পোলাও বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ আতপ নিয়েছি। এখানে আমি তিন কাপের মতো নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন ততটা নেবে। এদিকে এই কাপের মাপে আমি তিন কাপ নিয়েছি এটা আতপটা। এবার এটাকে খুব ভালো করে এটাকে ধুয়ে নেবো, দু তিনবার করে ধুয়ে। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চালের মধ্যে অনেক ময়লা থাকে, তো এর দু তিনবার ধুলাম। ধোয়ার পর এবারে যে একটা পরিষ্কার কাপড় নিয়েছি সাদা, এবার কাপড়ের মধ্যে চালটাকে মেলে শুকাইতে দেবো। খুব একটা বেশি শুকাবো না, হালকা করে একটু শুকিয়ে নেবো যাতে জলটা ঝরে যায়, সেরকম শুকনো করব। চালটা দেখো শুকনো হয়ে গেছে। এবার কাপড় থেকে গামলাতে তুলে নিলাম। তুলে পর ঝরঝরে হয়ে গেছে, মানে হালকা একটু শুকনো হয়েছে। তো এর মধ্যে আমি এবার মেশাবো হলুদ মেশাবো। তো তোমরা চাইলে এতে পোলাওয়ে যে কালার পাওয়া যায় সেটা মেশাইতে পারো। তো আমি এখানে হলুদ মিশিয়ে দিলাম আর ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এবার এটাকে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। দোকানে কিনতে পাওয়া যায় যে কালারটা, পোলাওয়ের যে কালার, তো সেটাও দিতে পারো, সেটাতেও এরকমই কালার আসবে। তো আমি এটা হলুদ দিয়েছি, এটাতেও ভালো কালার আসে। তারপর এটা হলুদ আর ইয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে মেখে দিলাম ভালো করে। দিয়ে পরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এখানে পোলাওয়ের জন্য আমার এখানে লাগছে এলাচ, লং এলাচ, সব রকম মশলা আছে এটাতে, দারচিনি আছে, তেজপাতা দুটো নিয়েছি, কাজু, এখানে কাজু, তেজপাতা, আর এখানে কিশমিশ নিয়েছি। কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখেছি, ভাজার সময় যাতে না পুড়ে যায় ওই জন্য একটু জলে ভিজিয়ে রাখলাম। আর এখানে এক বাটি মতন চিনি নিয়েছি। তোমাদের যদি চালের পরিমাণটা বেশি থাকে তো চিনিটা বেশি দেবে, আর কম থাকলে কম দেবে। তো এখানে আমি ঘি বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে একটা ঘি দিয়ে দিয়েছি, চার চামচের মতো এখানে ঘি দিলাম। দিয়ে প্রথমে আমি কাজু কিশমিশটাকে ভেজে নেব। খুব একটা কালার করে ভাজবো না, হালকা হালকা করে একটু ভেজে নেব।
কাজু কিশমিশটা তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি দুটো তেজপাতা আর এই যে গরম মশলাটা এটা দিয়ে দিলাম। এটা ভালো করে এটাকে ভেজে নেব। খুব সুন্দর করে এটা ভাজা হয়ে গেছে, একটা গন্ধ বেরিয়েছে খুব সুন্দর একটা। তো ভাজা হওয়ার পর এরপর আমি এই যে আতপটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করব। তো একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করব, মানে একটু ভালো করে ঘিয়ের সঙ্গে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর আমি এই কাপের মাপে তিন কাপ আমি চাল দিয়েছিলাম, তো এই এটাতে আমি ছ কাপ জল দেবো। যতটা চাল থাকবে মাপের তার ডবল জল দিতে হবে। তো এখানে আমি দেখো ছ কাপ জল দিয়ে দিচ্ছি, তিন কাপ চাল আছে। দেখো জলটা মরে গেছে, ফুটে গেছে। আর এবারে কাজু কিশমিশ ভাজা রাখা ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা যেমন মিষ্টি খাবে সেরকম চিনিটা বাড়াবে কমাবে। তো আমি এখানে আমার যেমন চাল সেই হিসাবে আমি এক বাটি চিনি দিচ্ছি। এবার চিনিটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো পোলাওটা আমার হয়ে গেছে। এটা একটুখানি থাকলেই এটা ঝরঝরে হয়ে যাবে।
দেখো পোলাও আমার রেডি, আর এর সঙ্গে চিকেন কষা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।